আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। কেকের কিছু জিনিসপত্র কেনার জন্য আসলাম নিউ মার্কেট। অনেক আগে আমি কেকের কাজ শিখছিলাম, এতদিন পরে আমার মনে হলো যে এখন বিজনেস করা যায়। বিজনেস বলতে আমি কেক সেল দিব এখন থেকে। তো কাজ শিখছি আমি আরও নয় বছর আগে। আমার ছেলে তখন স্কুলে পড়ে, তো ছেলেদের নিয়ে আসা যাওয়া সব কিছু মিলায় আর কাজটা শুরু করা হয় নাই। কাজটা এতদিন বন্ধ ছিল। তো এখন আমার বড় ছেলের আপনাদের দোয়ায় পড়াশোনা শেষ, সে এখন ইঞ্জিনিয়ার। আল্লাহর দোয়ায় এখন আমার ছোট ছেলেও ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। তো এখন আমি বেকার, বেকার বলতে আমি এখন চব্বিশ ঘন্টায় ঘরে বসে থাকি বা মোবাইল দেখি, টিভি দেখি। শুয়ে বসে থাকতে থাকতে নিজের আর ভালো লাগতেছে না। এখন আর ছেলেদের সাথে স্কুল কলেজে যেতে হয় না। তাই এখন চিন্তা করলাম যে না, এখন এই কাজটা শুরু করি। তো আমি দুইবার তিনবারে কিছু কিছু জিনিস আগে কিনে তারপরে কাজটা স্টার্ট করছি। আপনাদের দোয়ায় আল্লাহর ইচ্ছায় আমি পাঁচ ছয়টা কেক অলরেডি ডেলিভারি দিয়েছি, আর এখন চলছে কাজ টুকটাক। যাই হোক, পরের দিন আবার নিউ মার্কেট গেছি। এইভাবে আমার প্রায় অনেক টাকার কেনাকাটা হয়েছে। এখন আমি দেখতেছি মানে কেকের অর্ডার আসলে এটা নাই সেটা নাই এগুলি করতেছি। আর প্রায়ই যখনই কেকের অর্ডার আসে চকলেট কিনলাম, ডাইস কিনলাম, আর অনেকগুলি বাটি কিনলাম এক এক সাইজের, সাতটা বাটি একসাথে। কারণ আমার স্কোয়ার বাটি আছে, গোল বাটিগুলি ছিল না, নজেল ছিল কিছু কিছু নজেল আবার কিনলাম। এইভাবে অনেক কিছু কেনাকাটা করলাম। খুঁজে খুঁজে জিনিস কিনলে অনেক জিনিস আরও কিনতে পারতাম। কিছু মানুষ ধোঁকাবাজি করে আমাদের সাথে। পাইকারি দোকান বলেও পাইকারি দাম রাখে না, অন্য দোকানে গেলে বোঝা যায় যে না, তারা ঠিকই দাম বেশি রাখে। যাই হোক, এগুলি করে আমি কেনাকাটা করলাম। প্রথম একদিন ইউটিউবে ভিডিও দেখে যেই দোকানে গেলাম, যাওয়ার পরে সেই এক দোকানকে জিজ্ঞেস করলাম, ভাই এই দোকানটা কোথায়? তারা বলে আমাদেরই দোকান, ওইটা আপনি আমাদের থেকে কিনেন। তারপরে দেখলাম যে না, ভুল ধারণা, ওরা বলতেছে। পরের দিন আবার আমার মনে হইলো যে না, সেই লোকটা মিথ্যা বলছে। আমি আবার ইউটিউব দেখা অন্য মানুষদের, অন্য দোকানদারদের জিজ্ঞেস করে করে ওই দোকানে গেলাম। যাওয়ার পরে সেই দোকানদার বলতেছে, না আপা, ওইটা তো আমাদের দোকান না, আমাদের থেকে দেখেন মিথ্যা বলে সে পাইকারি দাম বলে কিনা দামে রাখলো। তো সবাই ভালো। এই আমার ফেসবুক পেজের লোগো, আপনারা ভালোবাসলে।